আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আর একটা ভিডিওতে সবাইকে welcome. তো আজকে চাইতেছে হচ্ছে বরিশাল ভার্সিটির সামনে সান ব্রিকফিল্ড। তো তিনটা ক্যামেরা সার্ভিস লাগবে ওই জায়গায়, তো ওটার কাজ অনেক আগে করছি আমরা, আর হচ্ছে এখন সার্ভিস প্রয়োজন, তাই সার্ভিস দেওয়ার জন্য যাইতেছি। তো আমরা এখন এখান থেকে হচ্ছে যাব হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের অপর পাশে ব্রিকফিল্ডের ভিতরে। তো এই জায়গা থেকে আমরা একটা টোলের এই জায়গা থেকে গাড়ি নিয়ে তো দেন হচ্ছে ওই জায়গায় যাবো। তো তারা কিছু একটু নাস্তা করে নিই, কিছু খাইনি সকালে। তো এখন হচ্ছে যাচ্ছি আমরা। তো এই হচ্ছে সেই ব্রিকফিল্ড, সান ব্রিকফিল্ড। তো এই এই সামনেই হচ্ছে, একটু সামনে গেলেই হচ্ছে আমরা দেখতে পারবো আমাদের একটা জায়গায় হচ্ছে দুই থেকে দুইটা ক্যামেরা ফিরানো। তো এই ক্যামেরা দুইটাই হচ্ছে আসতেছে না, আর মাঝখানে একটা ক্যামেরা আছে সেটা আসতেছে না। তো সে দুইটা সার্ভিস দেওয়ার জন্য, মানে তিনটা সার্ভিসের জন্যই হচ্ছে মূলত এই জায়গায় আমাদের আসা। এই হচ্ছে সেই ক্যামেরা দুইটা, এই দুইটাই হচ্ছে আসতেছে না। আর এই দুইটার কেবল হচ্ছে অনেক দূর থেকে আসা, মানে প্রায় দুইশো মিটারের উপরে, তার হচ্ছে একবারে ডিভিআর থেকে হচ্ছে এই জায়গায় আসছে। তো এর মধ্যে অনেকগুলো জোড়া দেওয়া আছে, জোড়া দিয়ে কাজ করা আমাদের, বাট হচ্ছে এখন প্রবলেম হইছে আবার, তাই দেখতে হইবে যে কোন জায়গা থেকে প্রবলেমটা শুরু হয়েছে মূলত।
তো এই হচ্ছে ডিভাইয়ের অবস্থা। তো সে বলছিল যে ক্যামেরা তিনটা আসে না, বাট এখন দেখতেছি একটা আসতেছে না। তো মই নিয়ে কাজ করার জন্য গেলাম, তা মই আবার পাইতেছে না, এই জন্য আবার ভ্যানের উপর দিতে হইতেছে। ভ্যানের উপর দিয়ে তারপর কাজ করা লাগতেছে। ভালো একটা ময়ের ব্যবস্থাও নাই এই জায়গায় যে কাজ করব। তো কাজ শুরু করে দিলাম। ডিভাইয়ের এই জায়গায় হচ্ছে কানেকশন পাইতেছে না। তো চেক করার পর দেখতে পারলাম যে হচ্ছে ক্যামেরা ঠিক আছে, কেবল হচ্ছে কেবল শর্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমাদের কেবল ওই জায়গায় তিনটা টানা, একটা হচ্ছে ভিডিও বেলুনে দেওয়া মানে ডাটা, আর একটা হচ্ছে আপনার এসে বিদ্যুৎ লাইন দেওয়া আছে। তো ওইগুলো কোরগুলো আলাদা আলাদা করে চেক করে তারপরে খুঁজে বের করে হচ্ছে আমাদের এখন কানেকশন দিতে হবে। তো সেই কানেকশন দেওয়ার কাজই করতেছি এখন। এদিকে আমার টিমের অর্ধেক মেম্বার হচ্ছে ওই ক্যামেরাটা দেখতেছে, আর আমি হচ্ছে এই ক্যামেরা দেখতেছি। তো এখন হচ্ছে চাইয়া চেকিং করার পালা, যে চেক করতে কি হয়। তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন আমাদের ক্যামেরা আসছে।
অনুভূতি কি আপনার ভাই? প্লিজ একটু অনুভূতিটা বলেন ভাইয়া। অনুভূতি দেখিয়ে দিবে ভাই আমাদের।
আমি সাকসেস।
সাকসেস।
এই দীর্ঘ কয় ঘন্টা হয়েছে?
হুম
আনুমানিক সকালে আইসি আর পাঁচটা বাজে, যাই হোক পাঁচটা ছয়টার কাছাকাছি বাজে। আমার এই দীর্ঘ পাঁচ সাত ঘন্টা, সকাল ছয়টায় আইসি আসতে আমি। আচ্ছা একটু বসে কথা।
হুম প্লিজ প্লিজ, পানি পানি। জি, আপনার অনুভূতি বলুন।
তো যেটা বলছেন, প্রায় আমি সাত থেকে আটটা ঘন্টা কাজ করার পরে আমার টিম সহ, তারপরে আমরা এই বেশি না মাত্র তিনটা ক্যামেরা তিনটা ক্যামেরা সার্ভিস দিয়েছি। এই কাজ করে গেছি দুই হাজার আঠারো সালে।
হুম
হ্যাঁ, আর কাজ করছি এই মাঝখানে মনে হয় দুই তিনবার কাজে আসছে। আর এই এক মানে এখান থেকে দুইশো মিটারের উপরে ক্যাবেল আছে, সেই জায়গায় দুইটা ক্যামেরা, আবার দেড়শো মিটার মাথায় একটা, ঠিক মানে এখানে দেড়শো মিটার মাথায় একটা ক্যামেরা, তারপরে ওই জায়গা দিয়ে আবার রয়েছে পঞ্চাশ মিটার, মানে টোটাল হচ্ছে দুইশো মিটার, দুইশো মিটারের প্লাস, যদিও আমি শিওর আমার আইডিয়া আছে দুইশো মিটার প্লাস।
হুম হুম হুম।
সেই ক্যামেরা দুইটা আপনাদের কাছে, তাও আবার এইচডি ক্যামেরা। যাই হোক, আমার প্রায় দীর্ঘ সাত আটটা ঘন্টা আমার টিম সহ আমার কাজ করার পরে আমি সাকসেস হইতে পারি। যাই হোক,
ক্যামেরার পরিস্থিতি কি?
ক্যামেরা পরিস্থিতি যেরকম হওয়ার কথা, মানে এই জায়গা দিয়ে অতদূর গেছে, যতটুকু মানে রেজলিউশন একটু তো ডিফারেন্ট আসবেই, কাছের গুলো ভালো আসবে, আর দূর দূরে যেহেতু গেছে তাও তো
হুম।
তো এদের আগে থেকে দেখতে পাচ্ছেন যে হচ্ছে এদিকের অবস্থা খুবই একটা হিজিবিজি ক্যাবেলের। তো আমরা একটু ড্রেসিং করতেছি যাতে দেখতে একটু ভালো লাগে, একটু যেন টেকসই হয়, যাতে কেউ নাড়াচাড়া দিলেও একটু প্রবলেম না হয়। তাই একটু হালকা পাতলা আমরা ড্রেসিং করার চেষ্টা করতেছি, যতটুকু ভাবে মানে পারি সৌন্দর্য করার চেষ্টা করতেছি, তো সেই কাজই করতেছি। আর অবশ্যই আপনাদের একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে যদি কারো সার্ভিস প্রয়োজন হয় এমার্জেন্সি বা হচ্ছে কারো নতুন সেটআপ নিতে চান, তো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমরা অবশ্যই মার্কেটে যত আছে যাচাই বাছাই করে দেখবেন, আমাদের কাছ থেকে অবশ্যই একটু কম হলেও পাবেন আমাদের কাছে। তো দেরি কিসে, এখনই কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। তো এই হচ্ছে ফাইনাল রেজাল্ট, আমাদের ক্যামেরা পাঁচটা রানিং, পাঁচটা রানিং চলতেছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো যদি ভালো লাগে like, comment, share and subscribe must be. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।